এইমাত্র যা বলল জাতিসংঘ, আইনি অর্থে ডক্টর ইউনুস বাংলাদেশের অবৈধ সরকার।
কঠোর আইনি অর্থে ইউনূসের সরকার সংবিধানের অধীনে অবৈধ। এর চেয়েও খারাপ, এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে।
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার। কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, ডক্টর ইউনুস বাংলাদেশের বর্তমানে উপদেষ্টা কমিটির প্রধান হিসেবে বাংলাদেশ সরকারের ভূমিকা পালন করতে বিভিন্ন দেশের সরকার প্রধানের সাথে তার আলাপ আলোচনা কিংবা বৈঠক হয় জাতিসংঘে। জাতিসংঘের ভাষণে, জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনুস উপস্থিত হয়ে সেখানে বাংলাদেশের বিভিন্ন বিষয় তুলে ধরলেও বিশেষ করে আবু সাইদের ইস্যুটি তিনি যৌক্তিকভাবে সেখানে তুলে ধরেছেন একটি বইয়ের আকারে। তবে এরই মধ্যে জাতিসংঘ থেকে কথা উঠেছে যে ডক্টর ইউনুস অবৈধ সরকার। এর কারণ হচ্ছে শেখ হাসিনার গঠিত সরকার কিংবা শেখ হাসিনার গঠিত সাবেক গঠিত রাষ্ট্রপতির কাছে যেহেতু ডক্টর ইউনুস শপথ গ্রহণ করেছে, যদি সেই সরকার অবৈধ ঘোষণা না হয়, যদি রাষ্ট্রপতি অবৈধ ঘোষণা না হয়, তা ততদিন পর্যন্ত ডক্টর ইউনুস বৈধ হিসেবে বাংলাদেশে বিবেচিত হবে না। কারণ এখনও পর্যন্ত সরকারের আসনে রয়েছে ডক্টর ইউনুসের পরিবর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে ডক্টর ইউনুস যদিও শপথ গ্রহণ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতির কাছে, তবে এই রাষ্ট্রপতি সাবেক সরকার ঘোষিত রাষ্ট্রপতি, যার কারণে এ নিয়েই তুমুল আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে এরই মধ্যে। যদি তখনকার সেই বিধান চালু হয়ে থাকে কিংবা তখনকার বিধান অনুযায়ী যদি দেশ কিংবা রাষ্ট্র চলতে থাকে, তাহলে সেই বিধান অনুযায়ী বাংলাদেশের আইন অনুযায়ী ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা কমিটির সকল লোকজন এরই মধ্যে তারা বিশাল বড় অপরাধী হিসেবে চিহ্নিত আন্তর্জাতিক অঙ্গনে। এর কারণ হয়েছে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গঠিত সেই সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকারের পরিবর্তন শুধুমাত্র একটি নির্বাচন দ্বারাই সম্ভব। তাহলে যেহেতু ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু তিনি নিজে ব্যক্তিগতভাবে বলেছেন তিনি রিজাইন দিয়ে যাননি কিংবা পদত্যাগপত্র দিয়ে যাননি। তবে যদিও সেটি রাষ্ট্রপতি অস্বীকার করেছেন, তিনি বলেছেন না, তার কাছে রয়েছে সেই মানে রিজাইন পেপার। কিন্তু কথা হচ্ছে, সাবেক সেই আইন অনুযায়ী যদি বাংলাদেশ পরিচালিতই হয়, যদি আইনের অবকাঠামো পরিবর্তন না হয়, যদি সেই আইনের ধারা অনুযায়ী বাংলাদেশের সকল অপরাধী কিংবা সকল দোষীদেরকে আবারও বিচারের আওতাধীন আনা হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রধান আসামি হিসেবে চিহ্নিত হবে ডক্টর ইউনুস সহ উপদেষ্টা কমিটির সকলেই। শুধু যেন তেন মামলায় নয়, বড় ধরনের রাষ্ট্রদ্রোহীর মামলায় তারা অবশ্যই গ্রেপ্তার হতে পারে বলেই অনেকের মন্তব্য। ইতিমধ্যে সে বিষয়ে কথা বলেছেন পিনাকি ভট্টাচার্য। দর্শক, আপনারা হয়তোবা ভিডিওর ইন্ট্রোতে তার বক্তব্যটি শুনেছেন। দর্শক, শুধু তাই নয়, এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে আলোচনা কিংবা সমালোচনার তীব্র ক্ষোভের মুখে পড়তে হয়েছে ডক্টর ইউনুসকে। এর মধ্যে আপনারা সকলে জানেন, ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন, এই সরকারকে যেভাবে বসিয়েছি, সরকারকে হঠাৎও বেশি সময়ের প্রয়োজন হবে না। যদি সরকার আমাদের কথা না শুনে, এক মাস পরেই সরকার পতনের আন্দোলনের ডাক দেওয়া হবে। এর মধ্যে শুধু তাই নয়, বলা হচ্ছে যে ছাত্ররা যে কাজটি করেছেন, এখন যদি ছাত্ররা ডাক দেয় তাহলে তাদের পিছনে 1000-এর মতো লোক আনা অনেক কষ্টসাধ্য কঠিন ব্যাপার হয়ে পড়বে। ডক্টর ইউনুস যাদের উপরে ভরসা করে আগামী নির্বাচনকে পিছিয়ে দিচ্ছেন কিংবা রাষ্ট্রকে তার মনের মতো করে সাজানোর চেষ্টা করছেন, যদি রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে তার সুসম্পর্ক বজায় না থাকে, তাহলে আগামীতে পথ চলা ডক্টর ইউনুসের জন্য অনেক বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কিংবা কঠিন হয়ে পড়বে। এ বিষয়ে ডক্টর ইউনুসের কাছে কোনো কিছু জানতে চাইলে তিনি বলেন যে, আমাকে ছাত্র জনতারা যেহেতু একটি ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে পতন করিয়ে দিয়েছে, সেহেতু ছাত্র জনতারা আমাকে দেশের প্রধান উপদেষ্টা হিসেবে গ্রহণ করে নিয়েছে, আমি তা সাদরে গ্রহণ করেছি। দর্শক, আজকে ছিল এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।